দুনিয়ার জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। কবরের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। হাসরের ময়দানের জগৎ আলাদা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। জান্নাত ও জাহান্নামের জগৎ ভিন্ন জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ আমি জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি দুনিয়াতে আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎ সমূহের জন্য রহমত হিসেবে। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। দুনিয়াতে কোনো মুমিন পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল যা নিয়ে আসছি এর উপরে পূর্ণ আস্থা না থাকবে, মোহাব্বত না থাকবে। আমি রসুল যা নিয়ে আসছি এগুলোর অনুসরণ করবে, ইত্তেবা করবে, অনুকরণ করবে। যদি না করে তাহলে সে কামেল মুমিন না। নামে মুমিন, কাজে কিনা। নবী যা নিয়ে আসছেন তা অনুযায়ী চলতে হবে, নবী যা নিয়ে আসছেন এগুলোকে মানতে হবে। নবী কি নিয়ে আসছেন? নবী আসছেন কেন? এর আগে ঈসা নবী ছিলেন না, মুসা নবী ছিলেন না, তা আমগো নবীকে আল্লাহ দিলেন কেন? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পাঠাইছেন উম্মতের উত্তম আদর্শ নিয়ে আসবে, উম্মত তা ফলো করবে, দুনিয়াতেও শান্তি পাবে, সম্মান পাবে, আখেরাতে মুক্তি পাবে, জান্নাত পাবে। নবী কি নিয়ে আসছেন? আল্লাহর কোরআন বলে নবী নিয়ে আসছেন উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন নবীজির মধ্যে তোমাদের জন্য অনেক সুন্দর আদর্শ আছে, যেটা আর কারো মধ্যে নাই, যেটা মানলে শুধু শান্তি আর শান্তি, সম্মান আর সম্মান, অশান্তিও নাই, অসম্মানও নেই। এটা সেই 1500 বছর আগে আল্লাহ কোরআন নাজিল করছেন, তখনের কথা।
ঠিকই নবীকে যারা মানছেন আজও তাদের ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে নাম। এখনো যারা 1500 বছর পরে নবীকে মানে তাদের সম্মানও আছে, শান্তিও আছে। বলে কতটুকু আছে? যার কাছে রসুলের আদর্শ যতটুকু আছে তার কাছে ততটুকু সম্মান আছে। যার কাছে যতটুকু রসুলের আদর্শ নাই তার কাছে ততটুকু সম্মানও নাই। সোজা কথা, পেস নাই কোনো, সহজ কথা। আল্লাহর রসুল উত্তম আদর্শ নিয়ে দুনিয়াতে আসছেন। কেমন একটা পরিবেশে আসছেন, ইতিহাসের পৃষ্ঠা আপনাদের সাক্ষ্য যে পৃথিবীর নিকৃষ্টতম মানুষ মক্কার মানুষ, সেই মজলিসে রসুলকে আল্লাহ পাঠাইছেন। পৃথিবীর নিকৃষ্ট একটা ময়লা স্তূপের বসত বাড়ি, ওই যে ঢাকা শহরে আছে, এটার কি কয়, যারা ওই রাস্তার পাশে থাকে, বস্তি। নিকৃষ্ট মানুষ মক্কার মানুষ, চরিত্রহীন, লম্পট, সীমাহীন চরিত্রহীন, সেই মজলিসে চাঁদের আলো এসে হাজির। এটা আপনি সহজ মনে করতেছেন? ভাবেন, কুত্তা শুয়ারের ভাবার কোনো জ্ঞান আল্লাহ দেন নাই, আল্লাহ মানুষকে দিছেন। ভাবেন, আপনি তো সাধারণভাবে মনে করলেন, কথাটা ভাববেন তো যে আমি হাফিজুর রহমান কেন, এই এলাকার বড় হুজুরেরা যদি বেশ্যাখানায় যায়, কোথায়? প্রসকোয়াটার, নারীদের মদের আড্ডা, নারীর আড্ডা, ওখানে যদি কোনো হুজুর যায় যে আমি এখানে হেদায়েতের জন্য আইছি, তাহলে এলাকার যারা ঠান্ডা মানুষ এরাও কইবে তোরা এই হুজুরের হেদায়েত কর, হুজুরে কেন হেন গেল? অথচ পৃথিবীর নিকৃষ্ট খারাপ মানুষ মক্কার মানুষ, সেখানে আমার সৃষ্টির শ্রেষ্ঠ রসুলকে আল্লাহ পাঠাইলেন কেন? এটা কঠিন কথা, সীমায় চিন্তার বাইরের কথা, একটা কঠিন। আমার নবী তো এমন নবী যার কোনো তুলনা নাই, যার চেহারার মধ্যে আলো, যার কদমটা দিলে ওখান থেকে একদিন আর এক ঘন্টা না, দীর্ঘ বছর রসুল যেখানে পাও রাখছেন ওখান থেকে নবী নাই, কিন্তু পাও রাখছেন যে জায়গায়, ওখান থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘ্রাণ, ঘাম আতর মেশকর থেকে দামি। আম্মাজান আয়েশা বলে, নবীর ঘাম আমি বোতলে ভরে রাখতাম, বড় বড় অনুষ্ঠানে এগুলো ব্যবহার করতাম আতর।
সেই ব্যক্তিটারে নাপাক মানুষের মাঝে পাঠাইলেন কেন? এটা তো বিবেকের বিরুদ্ধে। আল্লাহ বলেন, তোমার বুঝের বিরুদ্ধে হোক আর পক্ষে হোক, আমি যা করছি এটাই সত্য, তবে হেকমত খুঁজো, হেকমত খুঁজো। তুমি নামাজ পড়ো, বেনামাজিকে সি সি করে তাড়ায় দাও, আর মোহাম্মদ নাপাক মানুষের কাছে বেশি যায়। ওরা নবীরে গালি দেয়, নবী জবাব দেন না, গালিও দেন না, নবী আরো কাছে যায়। ওরা থুথু নিক্ষেপ করে, নবী আরো কাছে যায়। ওরা গালি দেয়, নবী আরো কাছে যায়। ওরা বিরোধিতা করে, নবী আরো কাছে যায়। মানুষের মন জয় করে ফেলেছে। একটা বেতের বাড়ি নবী জীবনে দেন নাই, মক্কার জীবনে চোখ গরম করেন নাই, গালি দেন নাই, গালির জবাব দেন নাই, জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। রহমতের নবী মাত্র 13 বছরে মক্কার মানুষগুলোকে ওপেন জান্নাতি মানুষ বানিয়ে দিলেন। আল্লাহ লিস্টি দিয়ে পাঠায়, খায় নবীকে গিয়া বলো, এই লিস্টির মধ্যে যাদের নাম আছে ঘোষণা দিয়ে দিতে বলো, এরা বিনা হিসাবে জান্নাতি। নবীর আদর্শ কই আর আমাদের আদর্শ কই? দাবি তো করি আশেখ রসুল, দাবি তো করি মুসলমান, অথচ চেহারার দিয়ে তাকাইলে কোনো নমুনা নাই, কোনো নমুনা নেই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। রহমতের নবীকে আল্লাহ জগৎ সমূহের রহমত করে পাঠাইছেন, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য না, সমস্ত জগতের জন্য। বলে সমস্ত জগৎ মানে কি? রুহের জগৎ একটা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। মায়ের গর্ভের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। দুনিয়ার জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। কবরের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। হাসরের ময়দানের জগৎ আলাদা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। জান্নাত ও জাহান্নামের জগৎ ভিন্ন জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ আমি জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। নবীর জিন্দেগির সবটাই রহমতে ভরা।
নবীর জীবনে কোনো মিথ্যা কথা নাই, কোনো গালি নাই, গালির জবাব নাই। চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। 13টা বছরের মধ্যে মক্কার পরিবেশকে সুন্দর পরিবেশে রূপান্তরিত করেছেন। যারাই নবীর আদর্শ গ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে দুনিয়ায় চমকায় দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ তাদের আরো চমকায় দিবেন। রহমতের নবী আমার দুনিয়ার জগতের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য নবী রহমত। দুনিয়ার জগতের জন্য নবী রহমত, তা আবার আলাদা আলাদা ভাগ। নবী শুধু মুসলমানের জন্য রহমত না, বিধর্মীদের জন্য নবী রহমত। নবী শুধু পুরুষের জন্য রহমত না, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী যেমন মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত, নবী শয়তানের জন্য রহমত। শয়তান নবী কয়, আমারেও শয়তান ধোকা দেয়, কিন্তু আমি এটারে লাইনে ফালাইয়া বুদ্ধি কইরে এটারে কালে ফালাইছি, এটারে আমি মুসলমান বানায় ফেলছি, আর আমাকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। নবী জিনের জন্য রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য নবী রহমত, গাছের জন্য নবী রহমত, মাছের জন্য নবী রহমত, পশুর জন্য নবী রহমত, উড়ন্ত পাখির জন্য রহমত, গর্তের পিপীলিকার জন্য আমার নবী রহমত। একটা একটা আলাদা। নবী গাছের জন্য কিভাবে রহমত? খেজুর গাছে ট্যাক লাগায়া, একটা মরা খেজুর গাছ নবী ট্যাক লাগায়া জুমার খুতবা পড়েন, ঈদের খুতবা পড়েন। কিছুদিন পরে সাহাবায়ে কেরাম আবদার জানাইলেন, নতুন একটা মিম্বর বানান খুতবা পড়ার জন্য, এই গাছটাকে বাদ দেন। নবী কয় দাও। নবী যখন নতুন মিম্বর বানাবার সিদ্ধান্ত নিলেন, মানুষ কানলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছের থেকেও কান্নার আওয়াজ।
এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব? যুক্তিতে ধরে না। তোমার যুক্তির মেমোরির সীমানা কত? 1 জিবি না 2 জিবি? তোমার মেমোরির জিবি কত? দুনিয়াতে যেই বাচ্চা আসলো, শিশু বাচ্চা, ও যখন আব্বু বলে ডাক দেয়, আম্মু বলে ডাক দেয়, আব্বুরে আব্বু কয়, আম্মুরে আম্মু বলে, ভিন্ন কাউকে আব্বু বলে না, আম্মু বলে না। ওর মধ্যে একটা বুঝ আছে, মেধা আছে। আমারও মেধা আছে, সন্তানেরও আছে, তবে এক নাকি? কেন এক না? বলে মেমোরির ডিজাইন এক, মেমোরির কালার এক, ভেতরের জিবি এক। কথা কয় না। মেমোরির ডিজাইন কালার এক, জিবি এক না। 1 জিবি মেমোরির যেই ডিজাইন, 2 জিবি মেমোরির সেই একই ডিজাইন, 8 জিবি মেমোরির সে একই ডিজাইন। এই পণ্ডিতেরা বহুত বুদ্ধি লয়ে বয়ে রইছ, এটা আমার একটু বুঝাও তো। একই মেমোরি, এটা পাতলা, 1 জিবির সাইজটাও যেমন 4 জিবির সাইজও, তাহলে পাওয়ার কোনটার বেশি? কথা কয় না। কারণ কি? সাইজ তো এক, এটার পাওয়ার এমনি আলাদা হইল কেমনে? বাস এটা নিয়ে গবেষণা কর। মাথার সাইজ সমান সমান, কিন্তু ভেতরের জিবি সমান না। এই কারণে তুমি টুপি পরতে লজ্জা পাও, আমি টুপি না পরলে লজ্জা পাই। কেন? তোমার জিবি আর আমার জিবি এক না। তুমি দাড়ি কাটতে খুশি, আমি দাড়ি কাটলে বড় লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে ঢুকতে খুশি হয়ে যাই, না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? মরণকালে কাফন হবে এক, তোমারও তিন কাফন হবে, আমারও তিনটা কাফন হবে, কালার হবে আলাদা। কি পণ্ডিত ভাইরা খুব বুদ্ধি লয়ে ঘুরেন, আমগো হুজুর গো বলেন আমরা বোকা।
আমরা আসলেই বোকা, না হয় আপনি যেই পরিমাণ আমাদের গালি দেন, যেই পরিমাণ আমাদের উপরে জুলুম করেন, নিজে ডান হাতে বাম হাতে লাখ লাখ টাকা কামাই করেন, ইমামের এ মাসে বেতন দেন 5,000, 6 মাস বাকি, এরপরও আমরা গালি দেই না, বরদোয়া করি না, হাসি মুখে সালাম দেই। আমরা বোকা না হইলে আপনাদের কথার সামনে হাসি মুখ দিতাম না, কারণ আমি আপনার থেকে পাওয়ার আলা, আমার ইমানের পাওয়ার আছে, আমলের পাওয়ার আছে, পিওর খানার পাওয়ার আছে। আপনার খানার ভেজাল আছে, আমার খানায় কোনো ভেজাল নাই, পিওর। আপনার কামাই রুজিতে ভেজাল আছে, আমার কামাই রুজির মধ্যে কোনো হারাম নাই, ভেজাল নাই। অতএব আমি ইমান আমল আর শরীর দিয়া শক্তিতে অনেক উপরে। আপনার দুই হাত আমারও দুই হাত, আর থাপ্পড় একটা দিলে আপনারা বসে পড়লে আর উঠতে পারবেন না। কিন্তু আমরা চিন্তাও করি না, হাজারো গালির সামনে মাথায় হাত দিয়ে হাসি মুখে কথা বলি। যদি বোকা হইতাম না তাহলে আমগো সামনে আপনাদের বসার কোনো সুযোগ দিতাম না। আমরা বোকা, এই জন্য আমগো যত গালি দেন গায়ে লাগে না, কোনো গায়ে লাগে না, চিন্তাই করি না কে কি কইল। বরং যারা আরো বিরোধিতা করে আমরা তাদের কাছে আরো যাই, সালাম বেশি দেই, দাওয়াত বেশি দেই, মনে মনে দোয়া করি আল্লাহ হেদায়াত দাও।